ভাইফোঁটাতে ভাইদেরকে আমি কি গিফট দিলাম সেটা নিয়ে আজকের ভিডিও। ভাইদেরকে সোনার টাকা দিলাম নাকি রূপার টাকা দিলাম সেটাও কিন্তু এই ভিডিওতে তোমরা দেখতে পারবে। So hello everyone, this is Moitry and welcome to my new vlog. So guys, দেখতে পাচ্ছ স্কুল ড্রেস পরে আমার ভাইকে খুব ফোঁটা দিচ্ছি, কারণ সেদিন আমার পরীক্ষা ছিল। যাই হোক, এবারকার হচ্ছে আমার তিন ভাইকেই আমি আমার নিজের জমানো টাকা থেকে কিছু গিফট দিয়েছি। মানে কি আর বলবো, যাই হোক একটা ভাইকে দেওয়া হয়নি কারণ ও আর কি ছিল না। ও হচ্ছে আমার সবচেয়ে ছোট ভাই। আর এটা হচ্ছে আমার সবচেয়ে বড় ভাইয়ের জন্য আমি কিনেছিলাম, মানে বানিয়েছিলাম একটি রূপোর কয়েন, তার উপর ওর নামও লেখা ছিল। সো এটা কিন্তু আমার নিজের টাকা দিয়ে কেনার। পাশে একটা ক্রিসপিলো চকলেটও দিয়েছিলাম, বাট ক্রিসপিলো চকলেটটা কিন্তু আমার টাকা দিয়ে কেনা না, ওইটা আমাকে একজন গিফট করেছিল। গিফটটা আমি আমার ভাইকে আবার গিফট করেছিলাম, আবার সেটা আমি খেয়েছিলাম, because of এটা কিন্তু আমারই পেটে গিয়েছে। সো এই তো সে কয়েনটা আমি দুই দিকে আর কি নামটা লিখে দিতে বলেছিলাম, বাট ওরা ভুল করে একদিকে লিখে দিয়েছে। অ্যান্ড ভাই ফোটার আগের দিন যেহেতু হাতে পেয়েছি আর চেঞ্জ করা সম্ভবও ছিল না। আর এই যে আমার মিডল ভাইকে আমি আমার এই যে পড়ার টেবিল, পড়ার রিডিং টেবিল দিয়েছিলাম, যেটা পিছনে একটা ড্রয়ারও ছিল। আর ওইটার উপরে আমি কিন্তু ওর ছবি দিয়ে একদম করে দিয়েছি, লেমিনেটিং করে দিয়েছি। ওর কিন্তু টেবিলটাতে খুবই পছন্দ ছিল। দেখো ও কিন্তু ব্লগ বানাচ্ছে। সো গাইস, এটাই কিন্তু আমার ব্লগ নাম্বার সেভেন, দেখতে দেখতে ব্লগ সেভেন হয়ে গেল। আর ও আমাকে রিটার্ন গিফট টাকাও দিয়েছিল, প্লাস একটা ড্রেসও দিয়েছিল। এটা কিন্তু পুরো আনএক্সপেক্টেড ছিল, কারণ আমার বড় ভাইয়ের থেকেও এখন পর্যন্ত একটা গিফটও পাইনি। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে সবাই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।